যুদ্ধে আগ্রহ হারাচ্ছেন ইসরায়েলি সেনারা। গাজা সিটি দখলে যখন তেল আবিব মরিয়া, সে সময় দেশটির এক বিশ্ববিদ্যালয় জরিপে উঠে এলো এই তথ্য। যুদ্ধরত তিন শতাধিক রিজার্ভ সেনার উপর চালানো হয় জরিপ, যাদের পঁচিশ শতাংশই জানিয়েছেন গাজা অভিযানে তাদের অনাগ্রহের কথা। এছাড়া সাতচল্লিশ ভাগ প্রকাশ করেছেন নেতানিয়াহুর যুদ্ধ পরিকল্পনা নিয়ে নেতিবাচক মনোভাব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তির দাবিতে সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ করেন দেশটির এয়ারফোর্সের সাবেক সদস্যরা। বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে দেশজুড়ে চলা বিক্ষোভে যোগ দিয়েছেন যুদ্ধফেরত অনেক রিজার্ভ সেনাও।
To bring back all the hostages
আমরা সরকারকে আহ্বান জানাই সব জিম্মিকে ফিরিয়ে আনুন। এর জন্য যদি যুদ্ধ বন্ধ করতে হয় তবে সেটিই করুন। সময়ের সাথে সাথে জিম্মিদের জীবিত থাকার সম্ভাবনা কমে আসছে।
as soon as possible. The time is running out.
To end the war, war that we all hope will end soon because of this terrible situation we are in, and there's no way that enforcing that and attacking again.
আন্দোলনে বিমান বাহিনীর অনেক সাবেক pilot রয়েছে। আমরা জিম্মিদের বাড়ি ফেরানোর জন্য বিক্ষোভ করছি। মৃত ও জীবিত সবাইকে ফিরিয়ে আনতে হবে আর এই যুদ্ধের অবসান ঘটাতে হবে।
And
এদিকে গাজা সিটি দখলের নামে যখন নতুন করে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল, তখন জানা গেল পঁচিশ দশমিক সাত শতাংশ যুদ্ধরত রিজার্ভ সেনার যুদ্ধের আগ্রহ উল্লেখযোগ্য হারে কমে গেছে। তিন শতাধিক সেনার ওপর দেশটির হিব্রু বিশ্ববিদ্যালয়ের চালানো জরিপে আরও দশ শতাংশ জানিয়েছেন ধীরে ধীরে সমরাগ্রহ কমছে তাদেরও। যুদ্ধ নিয়ে মনোভাব জানতে চাইলে সাতচল্লিশ শতাংশ রিজার্ভ সেনাই নেতানিয়াহুর পরিকল্পনা এবং জিম্মিদের জীবন নিয়ে উদাসীনতায় নেতিবাচক মন্তব্য করেছেন। সামরিক বাহিনীর অনেক সাবেক ও বর্তমান সদস্যই মনে করেন নেতানিয়াহু এখন শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য এক লাখ উনসত্তর হাজারের কিছু বেশি, বিপরীতে রিজার্ভ সেনা সাড়ে চার লাখের উপরে। বিভিন্ন যুদ্ধে দেশটি রিজার্ভ সেনাদের উপর অনেকটাই নির্ভরশীল। গাজায় আগ্রাসন শুরুর পর তিন লাখ ষাট হাজার রিজার্ভ সেনাকে তলব করা হয়েছে, যা উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপুর যুদ্ধের পর সর্বোচ্চ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।